লাখ কোটি দুরূদ এবং সালাম সরকার দো জাহান তাজদার মদিনা সুলতান মদিনা নূরে মুজাসসাম হায়াতুন নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম যখন মক্কার অলি অলিতে গলিতে কাফের বেঈমানদের সম্মুখে কালেমার পতাকা উড্ডীন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন, মক্কার কাফের আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা ওরা বলল, ওদের মাথা গরম হয়ে গেল, বলল মুহাম্মদ কোরআনুল কারীমের কথা বন্ধ করো, যদি কোরআনুল কারীমের কথাকে মক্কার জমিনে বাস্তবায়ন করতে চাও তোমার এই মক্কার জমিন থেকে তোমাকে সরে যেতে হবে, মক্কার জমিনে থাকতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জানাই দিলেন, শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকতে কোরআনুল কারীমের কথা বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, সত্য উদ্ভাসিত হবে, মিথ্যা পায়ের নিচে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আরো জানাই দিলেন, হাবিব আপনি জানাই দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম, হে ঈমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহর দ্বীনের ব্যাপারে সাহায্য করবে, সহযোগিতা করবে, আমি রব্বুল আলামিন তোমাদের গলার মধ্যে বিজয়ের মালা পরায়া দেব। অপরদিকে কাফের বেঈমান মুনাফিকের বাচ্চাদেরকে ঘাড়ে ঘাড়ে ধাক্কা দিয়ে ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নাম দাআ, তাদের ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিয়ে আমি রব্বুল আলামিন আমার ঈমানদার পরহেজগার মুত্তাকি বান্দাদেরকে আরশ আজিমের নিচে ছায়া দান করে একে একে আদরের সঙ্গে তাদের জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর! কোরআনের আলো, কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে।
বসেন বসেন, ধন্যবাদ ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা কষ্ট পেলেন? কিছুক্ষণ আলোচনা চলবে কোরআনুল কারীম থেকে, যদি কারোর অসুবিধা হয় আমি দায়ী না। বন্ধুগণ, ওই দিকে কথাটা একটু যদি বন্ধ করেন আমার উপকার হয় ভাই। প্রিয় উপস্থিতি, আমার দিকে তাকান। সম্মানিত উপস্থিতি, যে কোরআনুল কারীমকে আমরা মহাগ্রন্থ আল কোরআন হিসাবে আমরা জানি, এই কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা বিরাশি জায়গায় নাজিল করতে চেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত জায়গায় নাজিল করতে চেয়েছিলেন? এক আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও সাগর, নদী রে, ও সাগর, তোমার উপরে আমি আমার কোরআন নাজিল করতে চাই। সাগর বলে, রব্বুল আলামিন, আমি তো মিসমার হয়ে যাব, আমি তো ধ্বংস হয়ে যাব, আমি কোরআনুল কারীমের ভারসাম্য রক্ষা করতে পারবো না। ওরে আমার যুবক ভাইরা, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফকে যখন নাজিল করলেন, ও বন্ধু, কোন কোরআন আমরা মানব বন্ধুরে? এই কোরআনুল কারীম যখন নাজিল হয়ে গেল, বন্ধুরে, আজকের মাহফিলে আমি এসেছি। এই মাহফিলে আসার যখন আপনারা দাওয়াত করেছেন এসেছি, আমার কিন্তু একটা নিজস্ব বাড়ি আছে, আছে না নাই? ঠিকানা আছে। আপনি যদি জিজ্ঞাসা করেন, ও কোরআনুল কারীম, তোমার বাড়িটা কোন জায়গায়? কোরআনুল কারীম জবাব দিয়ে আমার সাথে বলুন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। বন্ধুরে আমার, কোরআনুল কারীম জবাব দিয়ে বলেন, শুনে রাখো, আমি কোরআনুল কারীম আর আমার বাড়ি হলো লোহে মাহফুজে। বলেন না সুবহানাল্লাহ। ও কোরআন, তোমার বাড়ি লোহে মাহফুজে জানলাম। কবে এসেছো, কোন মাসে এসেছো? আজকে জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, ঠিক কিনা? ঠিক কিনা? এই ছাব্বিশ তারিখে আপনারা আমাকে ডেকেছেন, আমি আপনাদের মহব্বতে ছুটে এসেছি। এই জানুয়ারি মাসে কেন? আমি যদি ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে আসতাম, আপনারা দাওয়াত দিয়েছেন জানুয়ারি মাসের ছাব্বিশ, আমি আসতাম। যদি ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে এই প্রোগ্রাম হতো নাকি? তাহলে একটা মাস আছে, কোরআনুল কারীমকে আপনি জিজ্ঞাসা করবেন, ও কোরআন, কোন মাসে তুমি এসেছো? কোরআনুল কারীম জবাব দিবে, বন্ধুরে, আমি কোরআনুল কারীম, আল্লাহু আকবার, আমি কোরআনুল কারীম রমজান মাসের ভিতরে এসেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম জবাব দিবে, আমাকে আমার আল্লাহ রমজান মাসের মধ্যে নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এবার আপনি জিজ্ঞেস করুন কোরআনুল কারীম তুমি রাত্রে এসেছো নাকি দিনে এসেছো, একটু জানতে চাই। কোরআনুল কারীমকে যখন আপনি জবাব মানে প্রশ্ন করবেন রাত্রে আসছো নাকি দিনে আসছো, কোরআনুল কারীম জবাব দিবে আল্লাহর গোলাম, আমি কোরআনুল কারীম কোন সময় এসেছি? পড়ুন আমার সাথে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলুন আল্লাহু আকবার। আমি কোরআনুল কারীম, উহা এই কোরআনুল কারীমকে নিশ্চয় এই কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে শবে কদরের রাত্রি। বলুন না সুবহানাল্লাহ। ও কোরআনুল কারীম, তুমি কেন এসেছো? তোমার ভিতরে কি কোনো সন্দেহ আছে? কোরআনুল কারীম জবাব দিবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীম জবাব দিয়ে বলবে, না না না, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ রে, আমি কোরআনুল কারীমের ভিতরে কোন রকমের সন্দেহ নাই। আর হুদাল লিল মুত্তাকিন, আমি এসেছি মুত্তাকিদের পথ প্রদর্শক হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ যেন আমাদের মুনাফিকের খাতার থেকে নামগুলা কেটে যেন সদা সর্বদাই মুমিনের যেন মুমিন হিসাবে আমরা যেন চিহ্নিত হতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ক্ষমা করো, ক্ষমা করো ওগো পরওয়ার, ক্ষমা করো, ক্ষমা করো ওগো পরওয়ার। সবাই একটু জোরে একটু আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন, কোনো লজ্জা আছে বলতে ভাই? তাহলে একটু জবান খুলে বলুন, ক্ষমা করো, ক্ষমা করো গো পরওয়ার, ক্ষমা করো ও গো পরওয়ার। আমি নবী দেখব কত আশা মনেতে আমার, আমরা নবী দেখব কত আশা মনেতে আমার, ক্ষমা করো, ক্ষমা করো গো পরওয়ার। জোরে ক্ষমা করো, করো গো নবী দেখলো যাহার জীবনে ধন্য যে তারা, দুনিয়ায় সব দিকে সেরা, যাবে জান্নাতে যে তারা। জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীকে প্রভু মোদের বলেন, সেই নবীকে প্রভু দেখাও একটা বার, ক্ষমা করো ক্ষমা করো গো পরোয়ার, ক্ষমা করো ক্ষমা করো। বন্ধুরে এবার শুন, এবার হযরতে আল্লাহর নবী কে আল্লাহ তাআলা ডেকে বলছেন, মুত্তাকি কারা? এক নাম্বার মুত্তাকি যারা হবে, এক নাম্বার গুণ তারা না দেখে আল্লাহকে বিশ্বাস করবে। জোরে বলেন আল্লাহু আকবার। না দেখে আল্লাহকে বিশ্বাস করবে। বন্ধু বন্ধু বন্ধুরি, না দেখে আল্লাহকে কেমনে বিশ্বাস করবে? বন্ধুরে, আল্লাহকে দেখা যায় না, এই কথা তারা বিশ্বাস করে এর উপরে অবিচল থাকবে। ও কেমন করে একজন নাস্তিক এসে বলতেছে এক হুজুরকে, হুজুর জীবনে পরের বাড়ি খান, জীবনে কোনোদিন ভাত তো রান্না করে খাইতে হয় না, আপনাদের পরের বাড়ি খেয়ে বেড়ান, পেটের আন্দাজ পান না, খাই যান। ও হুজুর, তিনটা আমি প্রশ্ন করব, আপনি যদি জবাব দিতে পারেন তাইলে আমি তওবা করে ইমানদার হব, আর যদি না পারেন তাইলে কিন্তু কপালে কষ্ট আছে। হুজুর বলছে তোর প্রশ্ন আগে বল। এক নম্বর প্রশ্ন হুজুর, এক নম্বর প্রশ্ন হুজুর, এক নম্বর প্রশ্ন, ওই পৃথিবীর জমিন থেকে আমরা মানুষ আছি, আমরা যাকে দেখি না দু নয়নে তাকে ভজিব কেমনই? আল্লাহকে দেখতে পারি না, কেমন করে আমরা আল্লাহকে মেনে নেব? ও হুজুর, ও হুজুর, না দেখে আমি কাউকে বিশ্বাস করি না, আল্লাহকেও বিশ্বাস করব না যদি না দেখাতে পারেন। হুজুর বলছে, বেটারে তোর দুই নাম্বার প্রশ্নটা কি? হুজুর দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা দুইটা জাতিকে হিসাব দেওয়ার জন্য পাঠিয়েছেন, ইবাদতের জন্য পাঠিয়েছেন। কয়টা কয় জাতি? আরেকবার জোরে বলেন। এক নাম্বার, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব কর দাসত্ব করার জন্য, পায়রুমি করার জন্য। ও হুজুর, তাহলে বলুন, জিন জাতিকে আল্লাহ আগুন দ্বারা সৃষ্টি করেছেন। জোরে বলেন কি দিয়ে? আগুন দিয়ে সৃষ্টি করেছেন। জাহান্নামে থাকবে এটাও আগুন, জিন আগুন। আগুন দিয়ে আগুনকে কেমনে পুড়াবে, কেমনে গো শাস্তি দিবে, যদি একটু খুলে বলেন। প্রশ্ন দেখেছেন? আগুন দিয়ে আগুনকে কেমনে শাস্তি দেবে একটু বলো। তিন নম্বর প্রশ্ন বলো, তিন নম্বর প্রশ্ন হলো, হুজুর, এই জমিনের মধ্যে আল্লাহর হুকুমে কি সব হয়? বলতেছে হ্যাঁ, আল্লাহর হুকুমে সব হয়। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা লড়ে না। বলে না, আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতা লড়ে না। তাইলে হুজুর, সব যদি আল্লাহর হুকুমে হয়, আমি চুরি করি আল্লাহর হুকুমে, আমি মদ খাই আল্লাহর হুকুমে, জেনা করি আল্লাহর হুকুমে, মিথ্যা বলি আল্লাহর হুকুমে, আপনারা এত এরকম করে এত চিল্লায় বেড়ান কেন? কেন হুজুর সবার, আচ্ছা বলেন তো, সবার মেজাজ কি একরকম নাকি? আমার বিশ্বাস, আমার এই হাসমতুল্লাহর সামনে যদি কেউ কথা বলে, আল্লাহ বিরোধী রসুল বিরোধী কথা বলে, কোনো কথা শুনবে না, আগে নাক মুখ ফাটিয়ে দেবে। মেরি কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, হুজুর একটা ইট ওঠায় এত জোরে নাস্তিককে আঘাত করলো রে, এক আঘাতে নাস্তিকের গর্দানের মধ্যে লেগে গেল। নাস্তিক ঘাড় ধরে এক ধরে কোর্টের মধ্যে চলে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এবার বলতে হুজুর, ও জজ সাহেব, জাস্টিস, আমাকে দেখো কিভাবে আঘাত করেছে, আমি কোন দোষ করি নাই, মাত্র তিনটা প্রশ্ন করেছি, জবাব দিতে পারে নাই, কি বাবা আমার আঘাত করেছে হুজুর, ও হুজুর, এর বিচার চাই আমি, আমাকে সঠিক বিচারটা করে দিলে ভালো হয়। জাস্টিস বলতে যাবে কেমনে বিচার করব ওই হুজুর তো নাই। বলে আপনার কাছে লোকজনের অভাব নাই, হুজুরকে খবর দেন। হুজুরকে খবর দেওয়া হলো। হুজুর এরকম করে ডান হাতে করে ইটটা এইভাবে নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার জাস্টিন বলতে যে হুজুর, আপনি আপনাকে প্রশ্ন করেছে তিনটা, আপনি জবাব দিতে পারেন নাই, জবাব দিতে পারেন নাই, ওরে আঘাত করেছে, আবার এই জায়গায় আসছেন, আপনার বিচার হবে, ভালো কথা, আপনি ইটটা হাতে করে কেন আসলেন? বলতেছে ও ভাই, এই ইটের ভিতরে ওই নাস্তিকের তিনটা প্রশ্নের জবাব আছে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও যুবক, কেমন প্রশ্নের জবাব শুনে তারপরে আমরা বাড়ি যাব, রাজি আছেন না নাই? ওই পিছনের কয়েকজন হাত তুলছে, মানে ওরা শুনতে চাচ্ছে, বাদ বাকি আপনারা শুনবেন না? সবাই শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার সাথে কথা যদি না বলেন আমি মনে করবো আমি এখানে আলোচনা করছি, আমাকে রেখে সব টুকটুক করে উঠে চলে গেছে। যাবেন নাকি বন্ধুরে আমার? এবার নাস্তিক বলতেছে ওই হুজুরের হাতে আবার আমাকে মারবে? না না, এবার আর তোমাকে মারবে না। বলতেছে ও হুজুর, আপনাকে যে তিনটা প্রশ্নের জবাব দেওয়া হলো, আপনি কেন আপনি কেন ইট নিয়ে এসেছেন? ইটের মধ্যে নাকি তিনটা প্রশ্নের জবাব আছে, এই কথা তো আপনি এইমাত্র আদালতে বয়ান দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, ইটের মধ্যে তিনটা প্রশ্নের জবাব আছে বলে কি আপনি একটু বোঝায় বলেন। এক নম্বর প্রশ্ন তুমি কি করেছিলে? বলি এক নম্বর প্রশ্ন করেছিলাম, এই পৃথিবীর জমিনে যারে দেখি না দোনায়নে তারে ভজিব কেমনে, আল্লাহরে দেখি না আমি মানি না। ও নাস্তিক, কেন তুমি এই জায়গায় বিচার দিতে এসেছো? বলে আমারে আপনি মারধর করছেন এই জন্য বিচার দিতে আসছি। এবার হুজুর বলে না আমি মারি নাই। নাস্তিক বলে হ্যাঁ আপনি মেরেছেন। বলে আমি মারি নাই। ও বলতেছে না আপনি মেরেছেন। নাস্তিক, যদি মেরেই থাকি প্রমাণটা দেখাও, প্রমাণটা দেখাও। নাস্তিক বলে মায়ের কি প্রমাণ দেখাবো, মারলে কি মানে আসলে আমি আমি বলতেছে হুজুর বলতেছে আমি মারি নাই, তুমি মিথ্যা বলতেছো। বলে আপনি মেরেছেন, আমার ঘাড়ে লেগেছে। বলে লাগলে কি হয়? বলে লাগলে ব্যথা হয়। বলে ব্যথা দেখা রে, জোরে বলেন আল্লাহু আকবার। ব্যথা দেখা, বলে ব্যথা কি দেখানো যায় নাকি? বলে সামান্য ব্যথা যদি না দেখাতে পারিস, আমার আল্লাহ জি সব কিছুর মালিক, তারে এই চোখ দিয়ে কেমনে দেখবি? দেখা যাবে না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরে, হুজুর বলতেছে ঠিক আছে, তাইলে আমার কাছ থেকে একটা আলোচনা শোনো, তারপরে আমি আরো দুইটা প্রশ্নের উত্তর দেব। বন্ধুরে আমার, হুজুরকে বলল, হুজুর, ও নাস্তিক, তুমি আর কি প্রশ্ন আমাকে করেছ? একটা আলোচনা শোনো রে। আল্লাহর নবীর কাছে সাহাবীরা এসে বলে, হুজুর, মদিনা শরীফের মসজিদে আপনার সম্মুখে আমরা বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, ও হুজুর, মক্কার জমিনে কাফের বেঈমানেরা আপনাকে অনেক মারধর করেছে। নবীজি গো, আপনি তো মক্কা ছেড়ে চলে এসেছেন, মদিনা শহরে এসে কাফের বেঈমানেরা আপনাকে মারধর করতে চায়। আল্লাহর নবীকে ডেকে বলেন, নবীজি, ও নবীজি, আপনি বলুন না, কোনদিন কাফের বেঈমানদের কাছ থেকে আমরা একটু শান্তি পেয়ে যাব, আমাদের মারধর করবে না, আমরা কালেমার পতাকা পথ পথ করে উড়াই দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার ডেকে বলতে কি নবীজি, ও সাহাবীরা রে, কোন দিন উড়াইতে পারবা জানোনি? বলে না হুজুর না, কোন দিন পতাকা উড়াইতে পারবো জানি না। বলতেছে ওই দিন উড়াইতে পারবা যেদিন হযরত ওমর ক্ষমতার মসনদে বসে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর যেদিন ক্ষমতায় বসবে, হযরত নবী আমার বিদায়, আবু বকর বিদায়, হযরত ওমর রাজ্য পরিচালনা করেছেন দশ বছর। জোরে বলেন কয় বছর? দশ বছর রাষ্ট্র পরিচালনার মধ্যে একটা ঘটনা ঘটে গেল। হযরত ওমর ডেকে বলে, আসসালামু রে, ও আসলাম, চলো আমরা এখন জেরুজালেমে যাব, কালেমার দাওয়াত দেওয়ার জন্য মাই বাইতুল মুকাদ্দাসে যাব। হযরত আসলাম বলেন, হুজুর কেমন করে যাবে? বলতেছে আসলাম রে, কেমন করে যাব জানো নি?
কেমনে যাবেন হুজুর? বলে উটের পৃষ্ঠে যাব। বলে হুজুর তাহলে আপনি মদিনা শরীফ থেকে চড়বেন, আমি আপনাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায় নামায়া দিব। হযরত ওমর বলে আসলাম, না, তুমি মদিনা শরীফ থেকে চড়ো, তুমি আরোহণ করো, আমি তোমাকে একেবারে এই বাইতুল মুকাদ্দাসে যায় নামাবো, জেরুজালেমে যায় নামাবো। হযরত আসলাম বলে হুজুর তাইলে এক কাজ করা যাক। বলে আসলাম কি তুমি কাজ করবে? বলতেছে আপনি এখান থেকে জেরুজালেম পর্যন্ত যেতে হবে না, মাঝামাঝি জায়গায় যায় আপনি নামবেন, ওইখান থেকে আমি চড়বো। হযরত ওমর বলতেছে আসলাম এইটা ভালো একটা বুদ্ধি বের করেছো, ঠিক আছে তাই হবে, চল আমি আগে মদিনা শরীফ থেকে চড়ে নেই। যখন মদিনা শরীফ থেকে উটের পৃষ্ঠে হযরত ওমর আরোহণ করে ফেলেছেন, হযরত আসলামের নিয়ত হলো, আসলাম মানে হলো ওই হযরত ওমরের সময় যে একটা বাইতুল মাল, একটা ব্যাংক ছিল, ওই ব্যাংকের কর্মচারীর নাম হলো ও মানে চাকর ছিল আসলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই আসলাম বলতে হুজুর মনে মনে নিয়ত করতে আল্লাহ, ওই ব্যক্তি যদি একবার মদিনা শহর থেকে উঠাইতে পারি, একবার জেরুজালেমের মধ্যে যাই আমি নামাবো, তার আগে আমি উঠ থামাবো না। এমনি করিয়া যাইয়া যখন নাকি উটের পৃষ্ঠে চড়েছে, উটের পৃষ্ঠে চড়ার পরে হযরতে আসলাম একটা টান দিয়ে যখন মদিনা আর জেরুজালেমের মাঝামাঝি জায়গায় চলে এসেছে, এবার হযরত ওমর বলে আসলাম উঠামাও, আর একটা কদম যাইও না, যদি যাও তাইলে জুলুম হয়ে যাবে। এ যুবক, তাহলে আল্লাহর নবীরা কত ধৈর্যশীল ছিলেন, কত বড় ইনসাফ ভিত্তিক মানুষ ছিলেন। আর ওই সাহাবীদেরকে আমরা এখন খাটো চোখে দেখা শুরু করেছি। একদল মানুষ আছে ওরা আল্লাহর নবীর সাহাবীদের মানতে চায় না, কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে, হযরতে ওমর ডেকে বলে আসলাম, আর এইখান থেকে আমাকে নিয়ে যাওয়া যাবে না, আমি বহুবার এই রাস্তা দিয়ে চলাফেরা করেছি। হযরতে আসলাম এবার যখন উটের রশি থামিয়ে ফেলেছেন, হযরত ওমর বলে আসলাম তাড়াতাড়ি করে তুমি এখন এই রাজকীয় পোশাকগুলি পরিধান করে নাও। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা সব চলে গেছেন না আছেন গো? সবাই আছেন তো ইনশাআল্লাহ? কেউ একজন উঠে যায়নি তো ইনশাআল্লাহ? যাবেন না তো ইনশাআল্লাহ? বন্ধুরে আমার, আপনারা চলে গেলেই কিন্তু উজ্জ্বল ভাই বদনাম শুরু হয়ে যাবে। যে উজ্জ্বল ভাইকে তখন বলে কি হুজুর ধরে নিয়েছে, কোন থেকে কোন জঙ্গল থেকে ধরে নিয়েছে আল্লাহই জানে। বন্ধুরে আমার, হযরত ওমর ডেকে বলে, আসলাম, আর দেরি করিস না, তাড়াতাড়ি করে রাজকীয় পোশাকগুলো পরিয়ে নে। আমি পোশাক যখন রাজকীয় পোশাকগুলো পরে নিলেন বাবা, পোশাকগুলো পরার পরে হযরত আসলাম কি এবার উটের পৃষ্ঠে চড়ায় দিলে। উটের পৃষ্ঠে চড়ানোর পরে বাইতুল মুকাদ্দাসে হযরত ওমর রশি ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার হযরত আসলামকে মনে করে জেরুজালেমের লোকেরা ইনি হবেন বাদশা, মদিনার বাদশা আমাদের রাজ্যে এসেছে, কত ভালো লাগতেছে। সবাই মিলে আনন্দ উল্লাস করে চারজন মিলে একটা চৌকি নিয়ে আসলো। নিয়ে এসে বলে, ওগো বাদশা, আপনি আমাদের চৌকিতে আরোহণ করুন, আপনাকে আমরা চৌকিতে করে তক্তাই করে কাঠের উপরে করে আমাদের ওই পাদ্রীর দরবারে নিয়ে যাব। পাদ্রী মানে হলো খ্রিস্টানদের আলেমদেরকে পাদ্রী বলা হয়। জোরে বলুন আল্লাহু আকবার। এমনি করিয়া হযরত আসলাম বলতে যে না, আমি চৌকিতে উঠবো না, আমি দেশের বাদশা নয়, আমি দেশের বাদশা নয়, আমি উঠতে পারবো না। এই কথা বলার পরে হযরতে আসলাম হযরত ওমরের দিকে ইশারা করে দেখা দেয়, কি মানুষ রে বন্ধু, বন্ধু, বন্ধু রে। হযরতে আসলাম যখন দেখা দিলে, দেখায় দিল, এখন আমি কি করব, সবাই তো আমাকে ঘেরাও করে ফেললো, আমি এখন কোন পথ নেব? এবার হযরতে আসলামকে একজন এসে বলতেছে, হুজুর বুঝতে পেরেছি, আপনি চকিতে করে যাবেন না, আপনি আমার কাঁধে চলুন, আপনাকে আমি একাই কাঁধে করে আমাদের পাদ্রীর দরবারে নিয়ে যাবো। জোরে বলুন মারহাবা। মুসলমানদের সম্মান আছে না নাই? বন্ধুরে আমার, হযরতে আসলাম উল্টো দিকে লাফ দিয়ে বলে, ওরে জেরুজালেমের লোকেরা, তোমরা জানো না আমরা আমি আসলে বাদশা নয়, আমার সঙ্গে যেই নিচে মানুষটা দাঁড়িয়ে আছে উটের রশি ধরে, উনি হলেন এই মদিনা শহরের বাদশা হযরত ওমর। এমনি করিয়া সবাই এই ব্যবহার দেখি সবাই হাজার হাজার মানুষ এক মুহূর্ত দেরি করলো না, ব্যবহার দেখে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই বলতে যে হযরত ওমর আর দেরি করবেন না, এক্ষুনি আমাদেরকে পড়াই দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, যখন মুসলমান হয়ে গেল, মুসলমান হওয়ার পরে এইভাবে তারা জিকির করতেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। টাকা বলো পয়সা বলো কিছুই তোমার সঙ্গে যাবে না। জোরে টাকা বলো পয়সা কিছুই তোমার সঙ্গে না। আমল যদি কর তুমি সেটাই তোমার কামনা। হায় হায় আমল যদি তুমি সেটাই তোমার কামনা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। বলো বাবা বলো মা বলো কেউ তোমার সাথী হবে না।